দেখুন, যুধিষ্ঠির মহারাজজির সাথে নারদজির একটা কথা হয়েছিল। সেখানে বলেছিল এক এক অনর্থের এক এক ঔষধ আছে। যেমন কাম ক্রোধ লোভ জয় করতে গেলে সেখানে বলেছেন কাম জয় করতে গেলে সংকল্প ছেড়ে দাও। কোনো কামনা বাসনার সংকল্প হৃদয়ে জাগলেই কাম জাগবে। তো সংকল্প পরিত্যাগ করলে কাম জয় হয়, আর কাম জয় হলে ক্রোধ জয় হয়। আন্নিকি বিদ্যার দ্বারা ভয় দূর হয়। বিবেক জাগরিত হলে এ জগতের অনিত্যের প্রতি আর মোহ থাকে না। এরকম এক একটা পারমার্থিক তত্ত্বের দ্বারা এক একটি অনর্থ নাশ হয়। কিন্তু জিজ্ঞাসা যুধিষ্ঠির মহারাজের এমন একটা তত্ত্ব আছে যার দ্বারা সমস্ত অনর্থ নাশ হয়, আলাদা আলাদা করে না। এমন একটি তত্ত্ব আছে যার দ্বারা বলেন সেটা একমাত্র গুরু তত্ত্বই হলো সমস্ত রোগের মহা ঔষধি, সমস্ত রোগের একে মহা ঔষধি। শ্রী গুরু তত্ত্বই হলো সমস্ত রোগের মহা ঔষধি। এই জন্য শ্রীগুরু মহিমায় যেন আমরা শিথিলতা না আনি, শ্রীগুরু তত্ত্বে যেন আমাদের শৈথিল্য না আসে। শৈথিল্য এসেছে বলেই তো আমাদের আজকাল যে দুর্দশা হয়েছে, সে দুর্দশার কথা কি বলবো। গুরুদেবের নামে শিষ্য মামলাও ঠুকে দিচ্ছে আজকাল। কোথায় দাঁড়িয়ে গেছি আমরা, গুরুদেবের নামে শিষ্য মামলায় ঠুকে দিচ্ছে। এজন্য গুরু বাক্যকে সদা সত্য করে শ্রীগুরু চরণকে আশ্রয় করে আমাদের প্রথম প্রথম স্বরূপে পৌঁছানোর দোয়ার, প্রেম ভক্তির দোয়ার এই তত্ত্ব, এই তত্ত্বই গুরুতত্ত্ব। এই গুরুতত্ত্বকে সম্বল করার পর মহাপ্রভু বলেছিলেন এবার ভাগবতে এসো। গুরুতত্ত্বের পরে এবার তোমার অধিকার হলো ভাগবত ধর্মে প্রবেশের। দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। এক ভাগবত বড় ভক্তি রসশাস্ত্র, আর ভগবত বড় ভক্তি রস পাত্র। এই দুটোকেই মহাপ্রভু বললেন হৃদয়ের খালি, খালি মানে প্রক্ষলন, সমস্ত অনন্ত জন্মের পাপ তাপ দুর্বাসনা কামনা কুসংস্কার, এই অন্ধকার দূর হবে এই দুই ভাগবতের আশ্রয় গ্রহণ করো। এক গ্রন্থ ভাগবত আর এক ভক্ত ভাগবত। মহাপ্রভুর নির্দেশনামার মধ্যে এটাই আমাদের নির্দেশ। এই দুই ভাগবতের সাক্ষাৎকার তোমার জীবনে অনর্থ ঘুচিয়ে প্রেম ভক্তি দিয়ে দেবে। খালি অন্ধকার, সব অন্ধকার দূর হবে। অন্ধকার দূর হবার এছাড়া দ্বিতীয় পথ মহাপ্রভু দিয়ে যাননি।
আর এই জন্য ভাগবতের এত মহিমা। এই কলিযুগে ভাগবতের মহিমা কেন জানেন? আপনাদের জানা একটি তত্ত্ব আবার একটু স্মরণ করি, এতে আমাদের শ্রবণে অনীহা জাগবে না, একটা নূতন নবায়ন রস আমরা এর মধ্যে পেয়ে যাব। দেখুন, দ্বাপরের শেষ ভাগে যখন কলির আগমন বার্তা প্রাজ্ঞ ভারতীয় ঋষিরা পেলেন, আর্য ঋষিরা পেলেন, তখন চঞ্চল হয়ে উঠলেন। চঞ্চল হয়ে সকলে প্রজাপতি ব্রহ্মার কাছে গেলেন, কলিকে আটকাতে আমরা পারবো না, এটা ভগবানেরই সৃষ্টি কলি, তাই ভগবানের সৃষ্ট কলিকে আমরা আটকাতে পারবো না, কিন্তু কলির আমরা ভাব নয়নে, প্রজ্ঞা অপরোক্ষ নয়নে দেখছি কলির যে দুর্দশা, তাতে বাঁচবার জন্য আপনি আমাদের একটা পথ দিন। খুব ধ্যান দিন কথাটির দিকে। ব্রহ্মার কাছে শরণাপন্ন হলেন প্রাজ্ঞ ঋষিরা, দূরদৃষ্টি সম্পন্ন ঋষিরা বললেন, প্রভু, কলিযুগের যে দুর্দশা আমরা এখন অবলোকন করছি সেটা ভয়াবহ। উচ্ছৃঙ্খলাকে মানুষ স্বতন্ত্র জ্ঞান করবে। যখন মানুষ উচ্ছৃঙ্খল আচরণ করবে, বলে এটা আমার স্বতন্ত্র, এটা আমার অধিকার, এটা আমার ব্যক্তিত্ব। উচ্ছৃঙ্খলাকে তারা স্বতন্ত্র জ্ঞান করবে। আজকাল কেউ কেউ থামানো যায়? সব উচ্ছৃঙ্খল। আমরা প্রত্যেকেই শৃঙ্খলিত। আমাদের বাক্যে, চলা বলায়, আমাদের আচরণে কোনো শৃঙ্খলা। ঋষিরা বললেন, কলিযুগে উচ্ছৃঙ্খলতাকেই তারা স্বাতন্ত্র জ্ঞান করবে, এটা আমার ব্যক্তিত্ব। আর পাপ করে মানুষ নত লজ্জিত না হয়ে আরো গর্ব করবে, ওকে মেরেছি, ওকে হত্যা করেছি, ওরটা লুটেছি, আরো লুটবো। পাপ কাজে মানুষ আগে নত হতো। দেখুন, পাপ কাজ করার আগে তিনটে জিনিস যদি আপনার থাকে, এক, প্রথম যদি বিবেক এসে বলে এটা পাপ, এটা পতন, এটা করতে নাই, বিবেকের বাণী যখন শিথিল হবে তখন আর দুটো জিনিস যদি আপনার জীবনে বাধা দেয়, তাহলে জানবেন বিবেক এখনো শেষ হয়ে, বিচার এখনো শেষ হয়ে যায়নি, আলো এখনো পুরোপুরি দেবেনি। সেইটা হলো, যদি কোনো গর্হিত অশাস্ত্রীয় কাজ করতে গিয়ে বিবেক না জাগে, সেখানে যদি একটু লজ্জা বোধ হয়, আমাকে কি বলবে লোক? আমার কথা বোঝা যায়? যেখানে বিবেক জাগরিত হলে, বিবেক কাজ করলে অন্যায় কাজ আপনার দ্বারা হবে না। আলো জ্বললে ওখানে অন্ধকার থাকবে না। কিন্তু যখন বিবেক কাজ করছে না, তখন আর দুটো জিনিস যদি কাজ না করে, জানবেন আপনার শেষ, সব শেষ সীমায় পৌঁছে গেছেন আপনি। দ্বিতীয়টা হলো লজ্জা। দ্বিতীয়টা কি বললাম? লজ্জা। যদি গৌরীত অশাস্ত্রীয় কাজ করতে গিয়ে ভেতরে লজ্জা জাগে, তাই তো আমি এই কাজ করলে সমাজে কি করে, এখন এটাও আছে, আমার তো নেই, আপনাদের থাকলেও। ফেসবুকে আজকে নেটে নিজের স্ত্রীর সাথে দাম্পত্য সুখের ঘনীভূত দৃশ্যগুলো, চুম্বনগুলো দিয়ে দিয়ে গর্ব করছে, মানে লজ্জা আছে মানুষের?
না।
আজকে ফেসবুকে কি দেয়া, স্ত্রীকে জড়িয়ে ধরে তার আবেগঘন মুহূর্তকে আজকে দেয়া হচ্ছে। এগুলো ছিল 50 বছর আগে, ফিরে যান তো। আজকে আমাদের সাজ পোশাক, লজ্জা বলে কোনো জিনিস সমাজে এখন এটা আছে কি? এটা আছে কি? যদি লজ্জাটাও লঙ্ঘন করেন আর আপনার কোনো উপায় নেই। এটা রাখুন, এটা রাখা খুব দরকার। লজ্জাটা না থাকলে বিবেক যেখানে ক্রিয়া করে না, ওখানে লজ্জা আপনাকে বাঁচিয়ে দেয়। আমি এই কাজ করলে সমাজ, আমি পাঠ করি, আমি মানুষকে এত উপদেশ দেই, আমার আচরণে যদি আমি মুখ দেখাবো কি করে? আর লজ্জা, ও ঘাটটাও নষ্ট হয়ে গেছে। লজ্জা আর এখন আমাদের আছে। কিছু মনে করো না মা। হ্যাঁ, সাজ পোশাক, আমাদের আচার আচরণে লজ্জা আসা দরকার, খুব দরকার। আজকে বিবাহের দিনে পিতামাতা থাকে, গুরুজন থাকে, মালা বদলের দৃশ্যগুলো মোবাইলে তোলা হয়। হ্যাঁ, আরেকটু আরেকটু আবেগ ঘন করে এগুলো প্রচারের জিনিস, প্রেম দাম্পত্য এগুলো বিজ্ঞাপনের জিনিস না। সবকিছু প্রকাশ করতে নেই, প্রকাশ করা উচিত নয়। কিছু জিনিসকে বিজ্ঞাপন প্রদর্শনী করাতে নেই, সেটা আমরা করছি। বিগ্রহ পেছনে আমি সেলফি তুলছি বিগ্রহকে, এদিকে বলা হয় বিগ্রহের পিছন ফিরে বসতে বা দাঁড়াতে, আমরা সবাই গিয়ে বিগ্রহের সামনে দাঁড়িয়ে সেলফি তুলছি। কি বলে প্রেমানন্দ, সেলফি বলে তো? আমি আবার মূর্খ, ইংরেজি জানি না। তো এগুলো তোলা হয়, বিগ্রহ পেছনে রয়েছে, বিগ্রহ পেছনে রয়েছে।
বাবা একটুখানি একটু কথা বলতে চাই। বিগ্রহের কথাটা যখন আপনি
বলুন বলুন।
বাবা যে অনুষ্ঠান করি আমরা, আমাদের রাধা গোবিন্দ আছে উত্তর পাশে, আমরা দক্ষিণ দিক মুখ দিয়ে বসে।
জিনিস হলো, আমরা দক্ষিণ পূর্ব উত্তর যেদিকে ফিরে ডাকি, প্রশ্ন হলো যে ভগবান শুধু পূর্ব বা উত্তরে নেই, সবখানেই আছেন। যদি অনুষ্ঠান করতে গিয়ে, ওনার কথা আসতে, যদি আমি ওনাকে বলছি অনুষ্ঠান করতে গিয়ে যদি পূর্ব বা উত্তর এইটা নির্ণয় ঋষিরা কেন করে গেলেন? আমাদের পূজা, দশবিধ কর্ম, দেবতার স্থাপন কেন পূর্ব দিকে আর উত্তর দিকে করলেন? বোঝা যায় প্রশ্নটা? এই প্রশ্নই তো ওনার। তো তার কারণ হলো, আপনি শুনুন বসে, তার কারণ হলো যদি ঋষিরা একটা দিক নির্ণয় না করে যেতেন, পূর্ব এবং উত্তর দিকটা নির্ণয় না করতেন, তাহলে আমরা কি করতাম? আমরা যে যার পছন্দ মতো দিকে উপাসনা আরাধনা শুরু করতাম। তাতে কি শৃঙ্খলা থাকতো? একটা কথা বলুন, শৃঙ্খলা থাকতো? এবং দ্বিতীয় উত্তর হলো, এই পূর্ব উত্তর শব্দটার মধ্যে লুকিয়ে আছে যে দিকের জন্য এটা বলা হয়নি, কারণ আমার এখানে যেটা পূর্ব, উত্তরপ্রদেশে সেটা কি, সেটা কি দিক কখনো এক থাকে না। দিক হলো বিভু। রাধাকুণ্ডের এই পার থেকে ওপারে দেখলে ওটা পশ্চিম, আর পশ্চিম থেকে এপারে দেখলে ওটা পূর্ব। তার মানে দিক হলো বিভু, দিক কোনো পূর্ব পশ্চিম হয় না। ভৌগোলিক সুবিধার জন্য আমরা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ তৈরি করে নিয়েছি। এখানে উত্তরবঙ্গে গেলে আমার যেটা পূর্ব, ওদের সেটা পশ্চিম, বোঝা যায়? বাবা হাসছেন, মানে উত্তরটা উনি পেয়ে গেছেন। ভগবান শুনুন, একবার আমাদের একজন ভারতীয় আচার্য গেলেন মক্কায়। কোথায় গেলেন? মক্কায়। সম্ভবত লোকনাথ ব্রহ্মচারী। গিয়ে কি বলবো, উনি সেই কাবা শরীফের দিকে পা দিয়ে শুয়েছেন। কাবা শরীফের যিনি মহাত্মা ছিলেন, ওদের যে ইমাম, তিনি বসেছেন কে মূর্খ কি করেছেন? হ্যাঁ, আব্দুল গফুর বলছেন আপনি এই দিকে পা দিয়েছেন কাবা শরীফের দিকে, আরে পা ঘোরান। বললেন আমি তো একটু অসুস্থ, পাটা একটু লাথি মেরেই ঘুরিয়ে দিন। তো উনি যখন মহাত্মা পা দিয়ে কি একবার ঘুরিয়ে দেওয়ার সাথে সাথে দেখলেন ওনার পাটা যেদিকে উনি লাথি মেরে দিচ্ছেন কাবা সবটা সেই দিকে দেখা যাচ্ছে, যেদিকে ঘুরিয়ে দিচ্ছেন। উনি হাত জোড় করে বন্দনা করে বললেন, কে আপনি? উনি বললেন, তোমার ঈশ্বর শুধু একদিকেই নয়, সর্বং খলিদং ব্রহ্ম, ঈশ্বর সবখানেই আছেন, ঈশ্বর সবখানেই আছেন। তিনি পূর্ব ফিরে ডাকলে দেখা দেবেন এরকম না। তবে ঋষিরা পূর্ব উত্তর কেন নির্ণয় করেছে জানেন? খুব আধ্যাত্মিক একটা তত্ত্ব এখানে আছে। এই নিয়ে অনুষ্ঠান করতে গিয়ে অনেকে বিভ্রান্তিতে পড়েন, কারণ অনুষ্ঠানের যে ক্ষেত্রটা, জায়গাটা, সেটা যদি উত্তর পূর্ব দিকে দিতে গেলে ভক্তদের বসার কষ্ট হয়, সমস্যা হয়, সেখানে দিক নির্ণয় করা ঠিক হবে না। কিন্তু মূল কথা হলো পূর্ব মানে উদয়ের দিক, পূর্ব মানে সূর্য উদয় হয় কোন দিকে? এই জন্য বললেন ভগবানের আরাধনা করার উদ্দেশ্য হলো তোমার ভিতরে যেন জ্ঞানের আলো, মানে পূর্ব উদিত হয়, তোমার ভিতরে যেন ভগবত ভক্তি উদিত হয়, এই জন্য পূর্ব। আর উত্তর মানে দক্ষিণ দিকটা গালাগালি দিয়ে বলি না আমরা, তুই দক্ষিণ দিকে যা, তার মানে ওটা পতনের দিক, নরকের দিক। আর উত্তর হলো স্বর্গের দিক, উত্থানের দিক, হিমালয়ের দিক। এই জন্য উত্তর শব্দটা এসে উত্তরণ, অর্থাৎ তুমি ভগবত পথে যাতে ক্রমে উত্তরিত হতে পারো, উত্তরণে যেতে পারো, এই জন্য উত্তর এবং পূর্ব সবখানেই ভগবান আছেন, সবখানেই ভগবান আছেন। আমি যেখান থেকে আলোচনাটা আসছিলাম, কোথায় রেখেছিলাম? ওনার পড়বেন বিবেকও গেছে, লজ্জাও হ্যাঁ গেছে। এক পা থাকলেও মানুষ চলতে পারে, কিন্তু দুই পা যখন যায়, তখন আর চলতে পারে না। আচ্ছা, লজ্জাও যদি কমে যায়, তাহলে আর একটা জিনিস যদি থাকে জানবেন, এখনো আশার আলো ক্ষীণ হয়ে জ্বলছে, সেটা হলো ভয়। আমি যদি এই কাজ করি, সমাজ, জাতি, গুরুজনের কাছে ভয় থাকতে হবে। এগুলো এখন আছে বাবা? লজ্জা, ভয়, বিবেক সব জলাঞ্জলি। ভয় আর সমাজকে করে কেউ? আমরা যতই স্বাধীন সত্তায়, উন্নত শিক্ষা দীক্ষায়, সমাজ সংস্কারে এগিয়ে যাচ্ছে, আমার মনে হয় এই ভয়, লজ্জা, বিবেক এগুলি থাকা মানুষের উচিত, এগুলো থাকা উচিত। আরো কি জানেন, আরো যারা ধর্মপথে এসেছি আমরা যারা ভাগবত পথে এসেছি, দীক্ষা শিক্ষা নিয়ে, মালা তিলক নিয়ে কিছুটা প্রগতি ভক্তির পথে চলেছি, এদের খুব সাবধান হওয়া দরকার। সাবধানতাটা কেন জানেন? আমার কারণে যেন ধর্মের কলঙ্ক, আমার কারণে আমার কলঙ্ক হোক, যেন ধর্মের কলঙ্ক না হয়। কারণ আমার কোনো গর্হিত অশাস্ত্রীয় আচরণের দ্বারা মানুষ আমাকে গালি দেবে না, তুষরণ করবে ধর্মকে। তোমার কারণে যদি কেউ ধর্মকে কটূক্তি করে, গালি দেয়, তার ব্যয়ভারটা, দায়ভারটা তোমাকে বহন করতে হবে। সতর্ক হও। তুমি তোমার জীবন নষ্ট করতে পারো, ধর্ম জীবনটাকে, ধর্মের জগৎটাকে নষ্ট করো না, তাহলে অনেকের ক্ষতি হয়ে যাবে। বিল্বমঙ্গলের দ্বারা এই কাজ হয়েছে, আর ধর্মকর্ম করে লাভ কি? অনন্তের দ্বারা, বাবাজির দ্বারা মানুষ আশা হারিয়ে ফেলে, আলো হারিয়ে ফেলে। এই জন্য উচিত হলো, ওই যে বললাম চরণে কেন ফুল দেয়, আচরণ আছে বলেই তার চরণে ফুল দেয়, আচরণ আছে বলেই তার চরণ। কালকে আমি এই প্রসঙ্গটা বলেছিলাম যে দূর থেকে রাজহংস আর বককে একই রকম দেখায়, দুটোই সাদা, দুজনের দুটো পা, দুটোই পাক না। বকলা, বকলা মানে বক, আর রাজহংস দূর থেকে দুটোই সাদা, দুটোই পা এবং দুটো পেখম। একজন এক সাধুকে বলছে, বাবা এর মধ্যে কোনটা কি তো বুঝতে পারছি না, দুইটা কি এক? বলে বুঝতে যদি চাও একটু দূর থেকে দেখো, কি দেখবো? বলে বকলা বক সাদা দেখতে হলেও, দুই পা বিশিষ্ট হলেও ও খাবে মাছগুলো, পচা বস্তুগুলো ও তুলে তুলে ধ্যান করে করে পচা বস্তুগুলো, মিনগুলো, মাছগুলো খাবে। আর রাজহংস এর মধ্যে যে মুক্তা আছে ঝিনুকের মধ্যে বা জলের সাথে দুধ, ওই দুধটা, সারটা, মুক্তাটাই খাবে। তুমি বুঝবে যে সারটা নিতে পারে সে রাজহংস, আর যে অসারটা নেয় সে হলো বক। তোমার আচরণ সাদা বলে একরকম না, দুই পা বলে দুই পাখা বলে দুইজন উঠতে পারে, এক না, এক হবে তাদের ব্যবহারে আচরণে। তুমি কেমন এটা নির্ণয় হবে তোমার ব্যবহারে আচরণে।
তবে আচরণ পেরিয়ে পড়ে, সংযত না হলে আচরণ মাঝে মাঝে আগুন চাপা যায়, ধোঁয়া চাপা যায়, পাপ চাপা যায়, আচরণও।
না। না।
এক বড় লোককে সভাপতি করা হয়েছে সাহিত্য পরিষদের, তার টাকা আছে। এখন কোনো কোনো জায়গায় এরকম হয়, যোগ্যতা না থাকলেও টাকার কারণে সভাপতি, তো সে সাহিত্য পরিষদের সভাপতি, অথচ ভালো করে আঞ্চলিক ভাষায় ছাড়া ভালো সাধু ভাষায় কথা বলতে। এখন বঙ্কিমচন্দ্রের স্মৃতিচারণে সাহিত্য সভার আসর বসে বললে, আপনি তো সভাপতি, আর বঙ্কিমের বাংলা তো জানেন, যারা পড়েছেন কপাল কুণ্ডলা, তার ভাষা উচ্চারণ করাও মুশকিল। এত এত ভাষাবিদ ছিলেন। বঙ্কিমচন্দ্রের সাহিত্য সম্রাট বলা হয়। আমাদের আধুনিক ভারতে দুইজনকে ঋষি উপাধি দেওয়া হয়েছিল, এক ঋষি বঙ্কিম, ঋষি অরবিন্দ। এই দুজনকে ঋষি উপাধি দিয়েছিল আধুনিক ভারতবর্ষে। তো বঙ্কিমচন্দ্রের সাহিত্য সভার পরিষদের সভাপতি তো এক লাইন বলতে হবে, 5 দিন ধরে মুখস্থ করিয়েছে যে আপনি এক লাইন বলেই ছেড়ে দেবেন। সেই এক লাইনটা হলো যে গভীর অরণ্য হতে কৃষকায় কালো শৃগালটি বাহির হইয়া কোথায় পলাইল। তো এই লাইনটা একটু আপনি বলবেন, 5 দিন ধরে মুখস্থ করেছে, মাইক দেওয়ার বেলায় বলে বসেছে। হ্যাঁ, ওইগুলো পেরেছে। গভীর অরণ্য হতে কৃষকায় কালো শৃগালটি বাহির হয়ে কোথায় যে পুলাইল, বেরিয়ে গেল। সংস্কার চাপা যায় না, পুলাইলোটা আর মানে আটকাতে পারিনি, বেরিয়ে পড়েছে। হ্যাঁ, আচরণ মাঝে মাঝে প্রকাশ হয়ে পড়ে। আচরণটা এই জন্য সংশোধন করতে হয়, সংস্কার দরকার। দেখবেন স্বভাবে বেরিয়ে পড়ে। হ্যাঁ, কেউ কেউ একটা অশ্লীল বাক্য বলার পরে ওখানে যদি কোনো শ্রেষ্ঠজন গুরুজন আসে, জিভে কেটে বলে হঠাৎ বেরিয়েছে। হঠাৎ বেরোয়নি, ওটা ছিল তাই বেরিয়েছে। হঠাৎ বেরোই না কিছু, ওটা তোমার ভেতরে ছিল তাই প্রকাশ হয়েছে। এই জন্য আচরণ দরকার। চরণ ধরবার কারণ হলো, লোকনাথ বাবা বারবার বলেছিলেন, আমাদের লোকনাথ গোস্বামী না, লোকনাথ বাবা, লোকনাথ বাবা বলেছিলেন আমার চরণ ধরিস না, পারলে আমার আচরণ ধর।
বাবা।
এত চরণ ধরে কি করবি, আচরণ ধর। কি শব্দ বলেছেন, আমার চরণ না ধরে আমার আচরণ ধর। এবং আমাদের বেদাদি শাস্ত্র বলেছেন অবশ্যই আচারও পরম, কোথাও বলেছে পোশাকও পরম ধর্ম।
না।
এর বলা আছে কি, কি বলা আছে? আচারও পরম ধর্ম।
ধর্ম।
এই জন্য দয়া করে আমরা শ্রীগুরু দীক্ষা যারা নিয়েছি, গৌড়ীয় বৈষ্ণবের প্রগতি ভক্তির পথে যারা এসেছি, আমাদের লজ্জা, ঘৃণা, আমাদের বিবেক বিচার, আমাদের সংস্কার, এগুলি না থাকলে কিন্তু আজকে আমার বন্ধুবরের যার বাড়িতে অনুষ্ঠান, আমি অবাক হয়ে গেছি তার উদর চেতা, তার মানসিকতা দেখে। এত ব্যয়বহুল করে, এত বৃহৎ করে একটা অনুষ্ঠানের আয়োজন করা বর্তমান সময়ে এই দ্রব্যমূল্যের বাজারে অনেক বড় সাহসিকতার পরিচয়, উদারতার পরিচয়। এইটুকু বলছি এই কারণে যে এত বড় অনুষ্ঠানও বৃথা যাবে যদি এর মধ্যে থেকে একজন মানুষও আমরা মনুষ্যত্বের মন্ত্র না নেই, জীবনে সুস্থ চলার পথের প্রেরণা যদি একজন মানুষ এখানে না পায়, তবে এত আয়োজন সব বৃথা হয়ে যাবে। এই জন্য আমাদের ভাগবতের সাথে পরিচয় করেছেন। কি বললেন? এক ভাগবত বড় ভক্তিরস পাত্র, খুব তাত্ত্বিক তত্ত্ব। তো সেখানে ঋষিরা কি বললেন? হে প্রজাপতি, হে পিতামহ, কলিযুগের যে মানুষ পাপ করেও কোনো ভয় পাবে না, দাম্ভিকতা প্রকাশ করবে আমি এই অন্যায় কাজ করেছি, এবং উচ্ছৃঙ্খলাকে তারা স্বাতন্ত্র জ্ঞান বলবে, আমার উচ্ছৃঙ্খলতাই আমার স্বাতন্ত্র বোধ। আর বলবে যে পুরুষগুলো বহু নারীতে আসক্ত হয়ে যাবে, নারীগুলো পতিব্রতা ধর্ম ত্যাগ করে বহু পুরুষে আসক্ত হয়ে যাবে। আপনি কৃপা করুন, এই রাজ্যের মধ্যে রাখলে আমাদের ভজন সাধন, কৃপা করুন, এমন একটি স্থান দিন, এমন একটি স্থান আমাদের পাঠান যেখানে এই কলির প্রবেশ সহসা থাকবে না। ব্রহ্ম চিন্তা করলেন, না সাধক না থাকলে, উপাসনা না থাকলে কলির প্রভাব চারিদিকে বিস্তার হবে। উনি একটা চক্র দিলেন, আপনাদের জানা, সেই চক্রটাকে বললেন এই চক্র যেখানে পতিত হবে, চক্রের অগ্রভাগটাকে বলে নেমি, এখানে যেটা পতিত হবে সেই স্থানটার নাম হবে নৈমিষারণ্য। এই কলির কবলিত স্থান থেকে বাঁচবার একটাই উপায় হলো তোমরা এই হাজার হাজার ঋষিমুনিগণ বসে সাধু সঙ্গে হরি কথা শ্রবণ কীর্তন করো। এটাই হলো কলির বাঁচবার একমাত্র উপায়। দেখুন, সিদ্ধান্তটা কিন্তু সাধারণ নয়। এই কাল কবলিত যুগে বাঁচবার একমাত্র উপায় সাধু সঙ্গে হরি কথা, ভাগবত কথা। এখানে কালও পৌঁছাতে পারে না। কেন জানেন? আমি ভাগবতটা কতটা বলেছি, যদি বলি 30 মিনিট 40 মিনিট, কিন্তু আপনাদের সময় জ্ঞান এখানে কখন যে সময়টা ফুরিয়ে যায়। ভাগবতে কালের প্রবেশ, কলি কাল বলি আমরা, মানে সময় বলি, একমাত্র সাধু সঙ্গ ভাগবতে কালের কোনো প্রবেশ নেই।
এটি কিন্তু সিদ্ধান্ত জানালেন ব্রহ্মা যে কালের প্রবেশ একমাত্র থাকবে না যেখানে সাধুগণ সন্তগণ মিলিত হয়ে ভাগবত কথা আলোচনা। এমনি সময় জ্ঞানও থাকে কি? আরো দেখুন, এখানে বিকার কলি পৌঁছাতে পারবে না। একই ভাগবত অনুষ্ঠানে নারী পুরুষ একসাথে সহাবস্থানে বসে, কারো কোনো বিকার মনে সৃষ্টি, এটা অন্যখানে সম্ভব? এটা একই ভাগবত ক্ষেত্রে সাধু সমাবেশে নারী পুরুষ একসাথে বসে, কারো মনে কোনো বিকারের সম্ভাবনা? এটাই প্রমাণ করে কলির কাল কবলিত এই দুর্দশা থেকে, এই অন্ধকার থেকে বাঁচবার উপায় সাধু সঙ্গ মিলিত হয়ে হরি কথা শ্রবণ কীর্তনই হলো একমাত্র উপায়। শ্রীনান্ত সকথা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্থ অভদ্রাণী বিধুনতি শরীর সদাম। এটাই ভাগবতের মূল কথা যে সমস্ত সমস্ত অন্ধকার দূরীভূত হবে এই ভাগবত শ্রবণ করো। এই জন্য আচ্ছা, ওই নেমিটার আরেকটা কথা ব্রহ্মা বলেছিলেন, ওই নেমিটা পাতালে প্রবেশ করবে যেখানে, সেখানে একটা তীর্থ হবে, ওই তীর্থের জল আর হরিকথা মিশ্রিত হয়ে গেলে ওখানে কোনো পাপ আর আসবে না। একে এই চক্রটা যেখানে পাতালে গিয়েছিল ওইটা হলো চক্রতীর্থ নামে খ্যাত। চক্রতীর্থ বলে না, ওইটা পাতালে প্রবেশ করে ব্রহ্মা বললেন অলকনন্দা, যেটা পাতালে বইছে অলকনন্দা, সেই অলকনন্দার জল তুলবে এবং ওর নাম হবে চক্র তীর্থ। ওখানে একটা কুয়ো আছে জানেন, পাতাল থেকে অলকনন্দার জল আসে, ওই জল স্পর্শ করা, অবগাহন করা পাপ মুক্ত হয়ে যায়। কারণ একদিকে আচ্ছা গঙ্গার তীরে হরিকথা হলো কেন? পরীক্ষিত আর কোথাও গিয়ে বসতে পারলো না। তার মানে গোবিন্দের চরণশ্চ্যুতা মহাদেবের জটজটা উদ্ভূতা সদ্য পাতক নাশিনী এই গঙ্গা তীরে হরিকথা এই জন্য যে গঙ্গা তীরে আর সাধুগণ মিলিত হয়ে হরিকথার গঙ্গা আর পাবনী গঙ্গা মিলিত হলে সেখানে পাপ আর দাঁড়াতে, কাল আর প্রবেশ করতে পারে না। এখানেও দুটো গঙ্গা, এখানেও দুটো গঙ্গা। হরিকথা দিয়ে প্রেমশ্রু যখন বিন্দু বিন্দু চোখ দিয়ে আসে এই এক গঙ্গা, আর এই ভাগবত কথা এক গঙ্গা, এই দুই গঙ্গায় অবগাহন করলে মানুষের আর পাপ থাকে না। এই দুটি গঙ্গায় অবগাহন যারা করে তাদের আর মলিনতা থাকে না। এই জন্য কলির হাত থেকে কবল সময় হতে বাঁচবার এখন আর অন্য। মাঝে মাঝে কি মনে হয় জানেন? মাঝে মাঝে মনে হয় এই আসনটা যদি করুণা করে গুরু বা বৈষ্ণবগণ না দিত, এরকম বিল্বমঙ্গল কোটিবার নরকগামী হয়ে যেত, কোটিবার। আরেকটা কথা কি জানেন, যারা এই বাবারা নিত্য ভাগবতে যায়, আপনারা যারা যান আপনারা বেঁচে গেছেন। বেঁচে গেছেন কেন জানেন? এক মহাত্মা বলেছিল রাতেই মানুষের ভোগ বাসনা বেশি বাড়ে, কখন বাড়ে? রাতেই মানুষের ভোগ বাসনাগুলো, পাপ চিন্তাগুলো বাড়ে। এই জন্য প্রতি রাত্রে যদি একটু করে সাধুসঙ্গ হরিকথা হয়, তাহলেই কেবল পাপের হাত থেকে জীব বাঁচতে পারে, তাহলেই কেবল পাপ হতে সে বাঁচতে পারে। এই জন্য রাতে যদি সাধুসঙ্গ না হয়, ওই যে যন্ত্রটা ছেড়ে দেবেন, হরিকথার যন্ত্র, হ্যাঁ, ওই দিয়ে ঘুমাবেন, হরিনাম উচ্চারণ করে ঘুমাবেন, তাহলে পাপ চিন্তাটা রাতেই কিন্তু ভোগটা বৃদ্ধি পায়, পাপ চিন্তাটা বৃদ্ধি পায়। আমাদের কি ভাগ্য জানেন, আমরা যারা প্রতিদিন এভাবে রাতে আপনাদের সঙ্গ পাই, চরণ ধুলি পাই, বদনগুলো দর্শন করি, দর্শনে পবিত্র করো এই তোমার, এই জন্য থামাবেন না, ভাগবত গতি থামাবেন না। এই যে বাবারা কতদিন ধরে নির্মলদার সঙ্গ করছেন, আপনারা এই যে ধারাবাহিকতা থামাবেন না। যেমনই হোক আমি গিয়ে ওখানে বসবো, আমি এত প্রাচীন বৈষ্ণব, এই অভিমান করবেন না। কারণ শুকদেব গোস্বামীর পাঠ শুনছেন ব্যাসদেব, পরাশর, বশিষ্ঠ বসে বসে শুনছেন। এই অভিমান করবেন না, আমি এতদিনের প্রাচীন মূর্তি বৈষ্ণব, আমি বিল্বমঙ্গলের পাঠ গিয়ে, আমি অনন্ত পাঠ গিয়ে ওই বালকের অর্বাচীনের পাঠ সামনে বসে শুনবো, এই অভিমান যেন কখনো না আসে। আপনারা সামনে থাকলে কি হয় জানেন, প্রেরণা আসে, উদ্বুদ্ধতা আসে, এগিয়ে যাওয়ার মন্ত্র পাওয়া যায়, প্রেরণা পাওয়া যায়। শ্রেষ্ঠজন সামনে না থাকলে ভাগবত প্রকট হয় না।
প্রকাশ।
এই জন্য বক্তার মহিমা ভাগবতে বেশি বলেছে, বলেনি, শ্রোতাকে ভগবান বলা হয়েছে, শ্রোতাকে নারায়ণ বলা হয়েছে, শ্রোত্রী নারায়ণ। আচ্ছা, আমাকে যদি এখন ওই বাগানে দিয়ে ভাগবত নিয়ে বসান, আপনারা কেউ না থাকেন, পাঠকের মহিমা থাকবে তো? আমাকে এখন বাগানে নিয়ে একাই বসান, এই ব্যাস টেবিল দিয়ে, ব্যাসাসন দিয়ে বসান, মহিমা থাকবে তো? আপনারা না থাকলে থাকবে না। এই জন্য বক্তা যেন কখনো মনে না করে এরা সকলেই শ্রোতা, বক্তা মনে করে এরা শ্রোতা নারায়ণ, আমার সামনে নারায়ণ বসে আছেন, নারায়ণ বসে আছেন। এই জন্য ভক্তকে মূল্যায়ন করতে হবে, শ্রোতাকেই প্রাধান্য দিতে হবে। বক্তা বড় নয়, কারণ বক্তার অভিমান আসতে পারে, বক্তার শাস্ত্রের ত্রুটি বিচ্যুতি আসতে পারে, শ্রোতার এই জাতীয় অভিমান আসে না। এই জন্য ভগবানও মাঝে মাঝে শ্রোতা হয়ে বসেন, ভগবানও শ্রোতা হয়ে বসেন। এই জন্য শ্রোতার আসনে যারা আসেন মনে করবেন না যে কই কই আমার সার্থকতা কই, সার্থকতা আপনারই। পরীক্ষিত মহারাজের আবির্ভাব জন্ম না হলে শুকদেবের জন্ম হতো না, ভাগবত প্রকাশ হতো না। ভক্ত ছিল বলেই, পরীক্ষিত ছিল বলেই ভাগবত প্রকাশ। নাহলে গর্বে কি আর এমনি এমনি গোবিন্দ ব্রহ্মাস্ত্র থেকে রক্ষা করবেন? তোমার দ্বারা ভাগবত প্রকাশ হবে জগতে। তাই গর্বের মধ্যে গোবিন্দ গিয়ে আর ব্রহ্মাস্ত্র থেকে রক্ষা করলেন, এটা কম কথা? কারণ তুমি আছো বলেই ভাগবত প্রকাশ হবে। কাকে মূল্যায়ন করলেন? পরীক্ষিত মহারাজকে।
ভাগবত শুনতে হবে। দেখুন ভাগবতের মহিমায় গঙ্গা যমুনা এরা কি দুই বোন, গঙ্গার যমুনা। গঙ্গা বলে বসলো, দিদি দুই বোন হলেও সৌভাগ্যশালী তুই, কারণ স্বয়ং গোবিন্দ বৃন্দাবনে তোর জলেই জলকেলি করলেন, নৌকবিহার করলেন, স্নান করলেন, যমুনাতেই তো গোবিন্দের, কালিন্দিতেই তো গোবিন্দের লীলা। আমি দুর্ভাগ্যা তোর বোন হয়েও গোবিন্দকে আমি স্পর্শ করতে, তার লীলা তো আমাতে হলো না। এইখানে যমুনা দেবী ভাগবতের মহিমা প্রকাশে বলেছিলেন, যেদিন তোর তীরে ভাগবত কথা হবে, সেই ভাগবত তুই শ্রবণের অধিকারী হবি, সেই দিনই ভগবানকে তুই তোর লীলা সঙ্গী করে পাবি, তোর আনন্দের জন্য পাবি। গঙ্গা প্রতীক্ষায় ছিলেন কবে আমার তীরে বিশুদ্ধ পরমানন্দ স্বরূপা সর্ববেদান্ত সার অমল পুরাণ ভাগবত পাঠ হবে। সেই ইচ্ছাটাও পরীক্ষিত মহারাজ জেনে গিয়েছিলেন ভক্ত, জেনেই তো গঙ্গার তীরে গেলেন। ওই যে গঙ্গার তীরে ছিল সুখমুখ ভাগবত উচ্চারিত হলো, পরীক্ষিত মহারাজরা শুনল, সেই সাক্ষাৎ ভগবত ভগবান বললেন, আগামী নবদ্বীপ লীলায় আমি গঙ্গাকে আশ্রয় করে লীলা প্রকট করব, আগামী গৌর লীলায় আমি গঙ্গাতেই অবগাহন করব, গঙ্গাকেই সন্তরণ করব। এই জন্য প্রভু যেদিন সন্ন্যাসে চলে যান, সেদিন গঙ্গার দিকে তাকিয়ে অনেক কেঁদেছিলেন, গঙ্গা আমি তোমার বুকে কত সাঁতার কেটেছি, সন্তরণ করেছি, সখাদের নিয়ে কত খেলেছি, রাসবিলাস করেছি, ক্ষমা করো গঙ্গা, ক্ষমা করো, তোমাকে আর নয়নে দেখবো না, ক্ষমা করো তুমি। অর্থাৎ গঙ্গা দেবীও ভাগবত কৃপায় আজকে গৌরকে বুকে পেলেন। চিন্তা করা যায় বাবা, আজ গঙ্গা দেবীও ভগবানের চরণের চরণামৃতা হয়েও ভাগবত কৃপা না পর্যন্ত ভগবান তার বুকে লীলা করেননি। এই জন্য ভাগবতটাকে প্রতিষ্ঠিত করতে হবে, ভাগবত শ্রবণ করতে হবে। সমস্ত মঙ্গল হলো এই কলিতে কালের কবলিত এই দুর্বাসনা থেকে, স্খলন পতন থেকে, নরকের ঘোর অন্ধকার থেকে বাঁচবার একমাত্র উপায় গ্রন্থ ভাগবতের সঙ্গ গ্রহণ করা, ভাগবত শ্রবণ।